নমস্কার বন্ধুরা, আমার BarnaMala চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা Avanti feed limited সম্বন্ধে জানবো, এর বিজনেসটা বুঝবো, আমরা যেটা সবসময় করি, তারপর ফিনান্সিয়ালটা বুঝবো এবং টেকনিশিয়াল চার্ট দেখবো কোথায় কী অপরচুনিটি আছে দেখা যাচ্ছে। কিন্তু শুরু করার আগে একটা কথা বলবো, যেটা আমি সবসময় বলি, এটা আমার কোনো রেকমেন্ডেশন ভিডিও নয়। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে এই শিক্ষা দেওয়া, যে কোনো কোম্পানির চার্ট বা ফিনান্সিয়াল কিভাবে দেখব বা পড়বো এবং বুঝবো সেটা বোঝানো। আপনি আপনার বাই বা সেল ট্রেড নেওয়ার আগে নিজে ভালো করে দেখুন, জানুন এবং নিজের সিদ্ধান্ত নিজে নিন। আপনার ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার থেকে রায় নিন। এবার আমরা scanner.com যাব, সেখানে গিয়ে Avanti feed লিখে সার্চ করব। আপনারা পারলে এখানে একটা আইডি বানিয়ে নেবেন এবং লগ ইন করে রাখবেন। কোম্পানির পিই 27.7, ইন্ডাস্ট্রি পিই 42.8, তুলনামূলকভাবে কম। আরওসি 20.0, যেটা 20%, অনেকটাই ভালো। আরওই 15.1, এটাও ইমপ্রুভমেন্ট করেছে। এবং ডেট টু ইকুইটি 0.01, যেটা কোম্পানির জন্য ভালো। এবং ডিভিডেন্ড ইয়েল্ড যদি খেয়াল করেন তাহলে দেখেন 0.88, যেটা ভালো খবর। এবং প্লেজ দিকে যদি খেয়াল করেন, প্লেজ পার্সেন্টেজ 0.00, যেটা না কে বরাবর। এরপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, কোয়ার্টারের রেজাল্টের দিকে চলে আসি, তাহলে দেখতে পাবো যে জুন মাস 2024 কোয়ার্টারের রেজাল্ট দেখেন, সেল হয়েছে 1506 ক্রোড় এবং খরচ হয়েছে 1346 ক্রোড় এবং profit হয়েছে 160, মানে 160 ক্রোড়। আগের কোয়ার্টার যদি খেয়াল করি, মার্চ মাস 2024 1284 ক্রোড় সেল হয়েছিল, খরচ হয়েছিল 1154 ক্রোড় এবং লাভ হয়েছিল 130 ক্রোড়, সেটা থেকে অনেকটাই বেড়েছে profit. কিন্তু যদি আমরা খেয়াল করি এর আগের বছরের জুন মাসের কোয়ার্টার, যেখানে 1554 ক্রোড় সেল হয়েছিল এবং 1416 ক্রোড় খরচ হয়েছিল, সেখানে লাভ হয়েছিল 138 করোড়। তো তুলনামূলকভাবে সেখানে সেলটা অনেকটা বেশি হয়েছিল, কিন্তু লাভটা ততটা হয়নি। এবছর লাভটা ততটা বেশি হয়েছে, খরচটা কমেছে। এবং নিচের দিকে যদি আমরা চলে আসি, profit বিফোর ট্যাক্স, সেখানে যদি খেয়াল করি তো 180 করোড় বর্তমানে, এর আগের কোয়ার্টার ছিল 151 করোড়, তো মোটামুটি লাভই আছে। নেট প্রফিটও যদি খেয়াল করি 138 করোড় বর্তমানে, এর আগে ছিল 113 করোড়। এর আগের কোয়ার্টারে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো 115 করোড়, যেটা তুলনামূলকভাবে বেড়েছে এবার। এবং ইনভেস্টারদের খেয়াল করতে হয়, ইনভেস্টার কারা কারা ইনভেস্টার আছে, প্রোমোটার, FII, DII, government এবং পাবলিক। প্রোমোটারদের আছে 43.23, যেটা কোয়ার্টারলি বেসিসে দেখা যাচ্ছে ধীরে ধীরে কমেছে। এবং FII যদি খেয়াল করি, যেটা কোয়ার্টারলি বেসিসে বেড়েছে, যেটা বর্তমানে হয়েছে 14.28। ডিআই এর যদি খেয়াল করি তো এটা কোয়ার্টারলি বেসিসে এদের কমেছে, সেটা হয়েছে 6.41। গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট 2.72%, যেটা সেমই আছে, পাল্টেনি। পাবলিকদের যদি খেয়াল করি, পাবলিকেরা ধীরে ধীরে স্টেক বাড়িয়েছে, সেটা হয়েছে 33.36। কোনো কোম্পানিতে যদি মোটামুটি 10-15%-এর কাছাকাছি যদি FII DI holding থাকে এবং FII বা DI এর হোল্ডিং ধীরে ধীরে যদি বাড়তে থাকে, তাহলে পজিটিভ নিউজ ধরা হয় এটা। এবার চার্ট ভালো করে দেখার জন্য আমরা চলে যাব tradingview.com-এ। সেখানে গিয়ে আমরা Avanti feed search করে নেব। পারলে আপনারা এখানে একটা লগ ইন আইডি বানিয়ে নেবেন, এটা টোটালি ফ্রি অফ কস্ট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত শুক্রবার এই Avanti feed মোটামুটি 15% বেড়েছে। খেয়াল করে দেখেন, 15%, 104 টাকা, বড় একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে। তো দেখা যাচ্ছে এই কোম্পানির শেয়ারটা ধীরে ধীরে একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসতেছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচের দিকে আসতেছে, এরকম কনসলিডেটেড জোনে আছে। এরকম করতে করতে যদি কোনো কোম্পানির শেয়ার থাকে, মনে রাখবেন যে সেই শেয়ারটা উপরের দিকেই যাবে ধীরে ধীরে।
আমি অপূর্ব তালুকদার। আপনি যদি আপনার ইনভেস্টিং স্টাইল ইমপ্রুভ করতে চান এবং ইনভেস্টিং নলেজ বাড়াতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল নোটিফিকেশনে ক্লিক করতে পারেন, যার ফলে আমার নতুন ভিডিও আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আরও ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক অ্যান্ড কমেন্ট করুন। ধন্যবাদ।